আজকে রবিবার, ছেলে মেয়ে বিকেলবেলা বাড়িতে রয়েছে। মেয়েটার এখনও পরীক্ষা শেষ হয় নাই, কালকে একটা পরীক্ষা আছে, কিন্তু ছেলেটার স্কুলে ছুটি পড়ে গেছে। ঠাকুরের সন্ধ্যা দিয়ে নামছি, অমনি ছেলে মেয়ে একসঙ্গে কয়, মা সন্ধ্যাবেলা কিছু টিফিন একটু কিছু মিছু কইরা দিও না। আমি কইলাম দিমু, কিন্তু দিদিরে কিন্তু পড়াটা আগে করতে লাগবো, কেন কালকে পরীক্ষা আছে। তারপরে এই ফ্রিজে গিয়ে দেখি একটু ফুলকপি রয়েছে, আর বলি কম হয়ে যাবো কেন, আমগো তো ঘরের লোক আছে অনেক বেশি, তাই জন্য ভাবলাম কয়েকটা সয়াবিনও মিশাই দিন। তো সয়াবিনটার ফুলকপিটা একটু হালকা করে সিদ্ধ করে নিলাম। এবার এই ঝুড়িতে একটু জল ঝরানোর জন্য রাইখা দিলাম। সিদ্ধ করার সময় জলে একটুখানি নুন দেওয়া নিয়েছিলাম। এবার কড়াইটারে গরম করতে বসাইলাম। তো ওদিকে আমি কিন্তু মশলা রেডি করতেছিলাম, তখন কিন্তু আমার মাইয়াটার ফোন আইছিল, তো আমার ফোনটা লইয়া চলে গেছে। ওই জন্য আমি কী কী মশলা দিলাম সেটা দেখাইতে পারলাম না, কেন এটা এখন ব্যাটার তৈরি করতে হবে, তাও আমি মুখে কইয়া দিতেছি। এখানে রয়েছে বেসন, নুন, চিনি, ধইন্যা গুঁড়া, জিরা গুঁড়া আর একটু লঙ্কা গুঁড়া। লঙ্কা গুঁড়াটা আপনারা একটু স্বাদ মতন দিবেন, যদি ঝাল ঝাল পছন্দ করেন তাহলে একটু বেশি দিয়েন, আর যদি মনে করেন না একটু কম দেবো তাহলে একটু কম দিয়েন। তারপর আমি জল মিশাইয়া একটা ব্যাটার তৈরি কেন, আর ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করলে হইব না, আবার খুব ঘন করতে লাগবো না। আমি দেখাইতেছি কীরকম করবেন। তো এই যে মাখতে মাখতে দেখেন এইরকম হয়েছে, এই যে দেখেন একটু ঘন ঘনই কিন্তু একেবারে পাতলা না। তো এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে লাগবো। তো এবার যাই গ্যাসের কাছে, ওখানে আমি কড়াইটা বসাই দিচ্ছি এবং গরম করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সাদা তেল। এরপর এই ব্যাটারের মধ্যে আমি ফুলকপি যে ভাপায় রাখছিলাম ওইগুলারে দিয়া দিমু। আর ফুলকপিটা যদি ছোট ছোট করেন তাহলে না ভালো লাগে, আর বেশি বড় করলে সিদ্ধ হইতে চান না, আর কেমন একটা ফুলকপির গন্ধ লাগে। এই জন্য ছোটো ছোটো করলেই পকোড়াটা ভালো হয়। তো এরকম ব্যাটারের মধ্যে ডুবাইয়া গরম তেলের মধ্যে একটা একটা করে ছাইরা দিমু। তো আমি তো দুই রকমের পকোড়া করুম, ফুলকপির আর হচ্ছে সয়াবিনের। তো দুইটাই কিন্তু খুব ভালো লাগে খাইতে। তো হ্যাঁ, এরকম করে ছাইরা দিব গরম তেলে, ছাঁকা তেলে দিলে ভালো হয়, আর অল্প দিলে কিন্তু ওইটা তেলটা বেশি অ্যাবজর্ব করবো, মানে তেলটা বেশি বড়ার মধ্যে ঢুকে যাবো। ওই জন্য বেশি তেলে ভাইজা একটু সাইডে রাখা দাঁড় করা নিতে লাগবো। তারপর তেলটা ঝরলে তখনই ভাজাগুলোরে তুলে নিতে লাগবো। এই যে দেখেন এরকম লাল লাল হয়েছে ভাজাটা, আর এরকম করে একটু সাইডে ধইরা তেলটা ঝরাই নেবেন। তারপরে গিয়ে আপনি যেই বাসনে রাখবেন সেখানে তুলে রাখবেন, কেননা বেশি তেল তো শরীরের পক্ষে খাওয়া ভালো না, যতটা তেল ঝরে যায় ততটাই ভালো। তো এই দেখেন আমি তেলটা ঝরাই নিলাম। এবার এই একটা প্লেটের মধ্যে তুলে রাখা দেবো। তো এরকম করে সব কটা পকোড়া আমি কইরা নেব। তো আমি আগে ফুলকপির পকোড়াগুলো ভাজছি, এবার আমি সয়াবিনের পকোড়াগুলো ভাজা নেব। আর ফুলকপির পকোড়া আমি দুইটা বাবা টিভি দেখতেছিল, ওখানে গিয়ে দিয়ে আইছি। আমি কইলাম যে দেখো তো কীরকম স্বাদটা ঠিক আছে নাকি, নুন টুনগুলা খাইয়া কইল দারুণ হয়েছে। তো এখন আমি ছেলেপুলেরে ডাকি নাই, কেন ওরা তো এখন পড়তাছে। তো আমি বলি পয়রা নিক, তারপর একবারে সব ভাজা হয়ে গেলে তারপর ডাক দিম নে। তো এরকম করে আমি সব পকোড়াগুলোরে ভাজা নিলাম। আর বাবারে আমি দিয়াইলাম, তার মধ্যে গরম গরম পকোড়া মুড়ি দিয়ে দিয়াইলাম।
সন্ধ্যাবেলা তো মুড়ি দেওয়া পকোড়া খাইতে খুব ভালোই লাগে। তো এবার আমি সবগুলো তুইলা নিছি। এবার আমি ডাকুম আমার ছেলেপুলাগুলারে। দেখেন কি সুন্দর লাগে, একদম লাল লাল গরম গরম পকোড়া, যা মুড়মুড়ে হয় না কি কমু। আর মুচমুচে বেশি করার জন্য তাহলে কিন্তু একটু চাল গুঁড়া দিতে পারেন, আমি দেই নাই কেননা আমার শ্বশুরমশাই তো খাইতে পারে না বেশি শক্ত জিনিস, ওই জন্য। তো এই দেখেন আমার পকোড়াগুলো সব তৈরি হয়ে গেছে এবং একটুখানি সাজাই দিয়েছি আমি ওই টমেটো সস দিয়া। তো এবার আমি ডাক দিছি আমার ছেলেরে আর মেয়েরে। মাইয়াটা কইলো আইতাছি মা একটুখানি পরে, একটা পড়া আমার একটুখানি বাকি আছে ওইটা কইরে। আর ছেলেটা তো দুইটা তিনটা সিঁড়ি একসঙ্গে লাফাই লাফাই চলে আইছে। এবার দেখেন ওগো রিয়াকশানটা, এই পকোড়াটা খাওয়ার পর ওগো কেমন লাগে। তো আমি একটা খাইয়া দেখছিলাম নুনটা ঠিক আছে কিনা, সত্যি কিন্তু খুব ভালো হয়েছে। এরকম গরম গরম সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা ভাতের সঙ্গে ডালের সঙ্গে কিন্তু খাইলেও খুব ভালো লাগে। তো এই যে দেখেন আমার পোলাই চলে আইছে। তো বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়, কেন বড়রাও খুশি হয়। এরকম বাইরের খাবার না খাইয়া ঘরে যদি এরকম টুকটাক বানাইয়া দেন, আমগো ঘরে কয় কিছু মিছু। <laughs> তো আমার ছেলে তো খাইয়া খুব ভালোই লাগছে। আপনাকেও কেমন লাগলো রেসিপিটা প্লিজ জানাইবেন কমেন্ট কইরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, একটা শেয়ার করেন বন্ধুদের সাথে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আইছেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হইব অন্য কোনো ভিডিওতে।